বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। অর্জুন উবাচ, ये শাস্ত্রবিধিমুৎসৃজ্য যজন্তে শ্রদ্ধয়া অন্বিতা তেষাং নিষ্ঠা তু কা কৃষ্ণ সত্ত্বম আহ রজতম।
ॐ ব্রহ্মার্পণं ব্রহ্মাহুতি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুतं ব্রহ্মৈব তেন গন্তব্য ব্রহ্ম কর্ম সমাধিনা। ॐ তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
শ্রীভগবানুবাচ, ত্রিবিধা ভবতি শ্রদ্ধা দেহিনাং সা স্বভাবজা সাত্ত্বিকী রাজসী চ এব তামসী চ ইতি তাং শৃণু।
ॐ তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
সত্ত্ব অনুরূপা সর্বস্য শ্রদ্ধা ভবতি ভারত শ্রদ্ধাময় অয়ং পুরুষ yo yo শ্রদ্ধ স এব স।
ॐ তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
যোজন্তে সাত্ত্বিকা দেবা যস্য রসাংসি রাজসা প্রেতাং ভূত গণাঞ্চ অন্যে যুজন্তে তামসা জনা।
ॐ তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
অশাস্ত্রবিহিতং ঘোরং তপ্যন্তে কে তপো জনা দম্ভ অহংকার সংযুক্তা কামরাগ বল অন্বিতা।
ॐ তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
কর্ষয়ন্ত শরীরস্থ ভূতগ্রাম চেতস মাং চ এব অন্ত্র শরীরস্থ তান বিদ্ধি আসুর নিশ্চয়ান।
ॐ তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
আহারতোऽপি সর্বস্য ত্রিবিধো ভবতি শ্রিয় যোগ্য তপ তথা দান তেষাং ভেদ ইমং শৃণু।
ॐ তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
আয়ু সত্য বল আরোগ্য সুখ প্রীতি বিবর্ধনা রসা স্নিগ্ধা স্থিরা হৃদা আহারা সাত্ত্বিক প্রিয়া।
ॐ তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
কটু অম্ল লবণতি উষ্ণ তীক্ষ্ণ রুক্ষ বিদাহিন আহারা রাজসস্যইষ্টা দুঃখ শোক প্রদা।
ॐ তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
ইয়াতো ইয়ামো গতরস্য কুতিপুর্যশিষ্টং চ যৎ উচ্ছিষ্টং অপি চ অমেধ্য ভোজনৈ তামস প্রিয়ং।
ॐ তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
অফলাকাঙ্ক্ষী যোগ বিধিদিষ্ট চ দৃশ্যতে যষ্ঠভূমিব ইতি মনো সমাধায় সসাত্ত্বিক।
ॐ তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
অভিসন্ধায় তু ফল দম্ভার্থমপি চ এব যৎ ইজ্যতে ভরত শ্রেষ্ঠ ত্বময়ং বিদ্ধি রাজসং।
ॐ তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
বিধিহীন অসৃষ্ট অন্ন মন্ত্রহীন অবলোহীন শ্রদ্ধা বিরহিতং যোগ্য তামসং পরিচস্বতে।
ॐ তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
দেবদ্বিজ গুরু প্রাজ্ঞ পূজানং শৌচমার্জব ব্রহ্মচর্য অহিংসা চ শারীরং তপ উচ্যতে।
ॐ তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
অনুদেব করবাক্য সত্যং প্রিয় হিতং চ যৎ স্বাধ্যায় ভাষণং চ এব ব্যঙ্গং তপ উচ্যতে।
ॐ তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
মনোপ্রসাদ সমুত্তম মনোমাত্ম বিনিগ্রহ ভাব সংশুদ্ধি তপ মানসমুচ্যতে।
ॐ তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
শ্রদ্ধয়া পরয় তত্ত্ব তপতত্রিবিধং নরৈ অফল আকাঙ্ক্ষী বিযুক্তৈ সাত্ত্বিকী পরিচস্যতে।
ॐ তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
সৎকারমান পূজা অর্থ তপদম্ভেন চ এব যৎ ক্রিয়তে তদিহ প্রোক্তং রাজসং চলমধ্রুব।
ॐ তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
মূলগ্রাহেণ আত্মনো যৎপীড়য়া ক্রিয়তে তপ পরস্য উৎসাদন অর্থ বা তত্তামসমুদারিত।
ॐ তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
দাতব্যমিতি যদ্দান দীয়তে অনুপকারিণে দেশে কালে চ পাত্রে চ তদ্দানং সাত্ত্বিকং শ্রিতং।
ॐ তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
ইয়ত্তু প্রতি উপকার অর্থ ফলম উদ্দেশ্য বা পুনঃ দীয়তে চ পরিক্লিষ্টং তদ্দানং রাজসংশ্রিত।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
অদেশকালে দানং অপাত্রেভ্যো চ দীয়তে অসকৃতং অবজ্ঞাত তত্তামসং উদারিত।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
ওম তৎসৎ ইতি নির্দেশ ব্রহ্মণ ত্রিবিধ স্মৃত ব্রাহ্মণাতেন বেদা চ যজ্ঞা চ বিহিতা পুরা।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
তস্মাৎ অমিতি উদাহৃত যোগ্যদান তপক্রিয়া প্রবর্তন্তে বিধান উক্তা সততং ব্রহ্মবাদিনা।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
তৎ ইতি অনুভিসন্ধায় ফলং যোগ্য তপক্রিয়া দানক্রিয়া চ দ্বিবিধা ক্রিয়ন্তে মোক্ষকাঙ্ক্ষিভিः।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
সদ্ভাবে সাধুভাবে চ সতীতি প্রযুচ্যতে প্রশস্তে কর্মণি তথা সৎশব্দ পার্থ চোচ্যতে।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
যোগে তপসি দানে চ স্থিতি সাকৃতে চ উচ্যতে কর্ম চ এব তদর্থিয়া সতীতি এব অভিধীয়তে।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ।
অশ্রদ্ধয়া ভূতং তত্ত্বং তপোতপ্যং জয়াচয়ৎ অষ্টতীতি উচ্যতে পার্থ ন চ তৎপ্রেত্য ন ইহ।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ। ওম বর্মার্পণं বর্মহবি বর্মাগ্না বর্মাহুতং
ব্রহ্মহবি ব্রহ্মাগ্নি ব্রহ্মণাহুতং ব্রহ্ম এব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে নমঃ। ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে শ্রদ্ধাত্রয় বিভাগযোগ নাম সপ্তদশ অধ্যায়। হরে কৃষ্ণ।